আপনি কি জানেন ছোট ছোট লাল দানার ভেতরে লুকিয়ে আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, রক্ত শর্করা কমানোর ক্ষমতা আর হৃদরোগ থেকে বাঁচার শক্তি? আজ আমরা জানব বেদানার এমন কিছু উপকারিতা যা অনেকেই জানে না। বেদানা কি? বেদানা একটি সুপারফুড। এটিকে প্রাকৃতিক অ্যান্টিবায়োটিকও বলা হয়। এর দানায় আছে ভিটামিন, মিনারেল আর অসাধারণ সব অ্যান্টিঅক্সিডেন্ট। বেদানার পুষ্টিগুণ পার 100 গ্রাম, calorie 83 calorie, fibre 4 gram, vitamin C 17%, vitamin K 16%, potassium 236 mg, folate, polyphenol, punicalagin, anthocyanin, antioxidant green টি এর 3 গুণ বেশি। বেদানা খাওয়ার 10টি বৈজ্ঞানিক উপকারিতা। 1. রক্ত বাড়ায় বা অ্যানিমিয়া কমায়। বেদানায় রয়েছে প্রচুর পরিমাণ আয়রন ও ফোলেট। রক্তাল্পতা বা অ্যানিমিয়া দূর করতে নিয়মিত বেদানা অত্যন্ত উপকারী। শিশু, গর্ভবতী নারী ও বৃদ্ধির জন্য বিশেষভাবে ভালো। 2. হৃদরোগের ঝুঁকি কমায়। এর ভেতরের পিউনিক্যালাজিন ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তনালীর ব্লক কমায়, কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখে, হৃৎপিণ্ড শক্তিশালী করে, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। 3. ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে সাহায্য করে। বেদানা রক্তনালী প্রসারিত করে, হাই ব্লাড প্রেশার কমাতে সাহায্য করে, স্ট্রোকের ঝুঁকি কমে। 4. রক্ত শর্করা নিয়ন্ত্রণে সাহায্য করে, ডায়াবেটিস রোগীর জন্য উপকারী। যদিও মিষ্টি, তবুও এর প্রাকৃতিক চিনি গ্লুকোজ স্পাইক করে না। ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ায়, সুগার লেভেল স্থির রাখে। 5. ত্বক উজ্জ্বল করে এবং বয়সের ছাপ কমায়। বেদানার অ্যান্টিঅক্সিডেন্ট স্কিন সেল রিপেয়ার করে, বলিরেখা কমায়, স্কিন ব্রাইট করে, পিম্পল ও অ্যাকনে কমায়, কোলাজেন বাড়ায়। 6. ক্যান্সার প্রতিরোধে সহায়ক, বিশেষ করে প্রস্টেট ও ব্রেস্ট ক্যান্সারের ঝুঁকি কমায়। ক্যান্সার কোষের বৃদ্ধি ধীর করে, ইমিউন সিস্টেম শক্তিশালী করে। 7. হজম শক্তি বাড়ায়। এর ফাইবার গাট হেলথ উন্নত করে, কোষ্ঠকাঠিন্য কমায়, পেটের সমস্যা দূর করে, শরীরে টক্সিন জমা কমায়। 8. স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। বেদানার পলিফেনল মস্তিষ্কে ব্লাড সার্কুলেশন বাড়ায়, মেমোরি পাওয়ার বাড়ে, স্ট্রেস কমে, ব্রেন সেল সক্রিয় থাকে। 9. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। বেদানার ভিটামিন সি ইমিউন সিস্টেমকে শক্তি দেয়, ঠান্ডা কাশি কম হয়, ভাইরাস ব্যাকটেরিয়া থেকে শরীরকে রক্ষা করে। 10. ওজন কমাতে সাহায্য করে। ফাইবার বেশি, ক্ষুধা কম লাগে, ক্যালোরি কম, সহজে মোটা হওয়া যায় না। অ্যান্টিঅক্সিডেন্ট ফ্যাট বার্নিং বাড়ায়। বেদানার অপকারিতা।
অতিরিক্ত খেলে ডায়রিয়া হতে পারে। ওষুধ বা ব্লাড থিনার খেলে আগে ডাক্তারকে জিজ্ঞাসা করা উচিত। যাদের পেট খুব নাজুক তাদের ধীরে ধীরে খাওয়া উচিত। কিভাবে ও কতটা খাবেন? প্রতিদিন একটি মাঝারি আকারের বেদানা ঠিক পরিমাণ। সকালের নাস্তা বা দুপুরে খেলে সবচেয়ে বেশি উপকার। জুস বানিয়ে না খেয়ে দানা হিসেবে খাওয়া বেস্ট, কারণ ফাইবার থাকে। শেষ কথা, বেদানা শুধু একটা ফল নয়, এটা পুরো শরীরকে ডিটক্স করে, রক্ত বাড়ায়, ত্বক সুন্দর করে এবং হৃদযন্ত্রকে সুস্থ রাখে। নিয়মিত খেলে শরীর ও ত্বকের দারুণ পরিবর্তন দেখা যায়।